একটা প্রেম হোক যেখানে মন নিয়ে খেলা নয়, মনকে যত্ন করার অধিকার থাকবে। চোখে জল আনবে না, কাজল পরিয়ে দেবে আর বলবে, তোর চোখে জল মানায় না, এই কাজলটাই মানায়। এমন একটা প্রেম হোক যেখানে বিচ্ছেদ নয়, প্রেম হারানোর ভয় থাকবে। বিয়ের পিঁড়িতে বসে বলবে, এটা আমাদের দুজনের সফল পথ। থাকবে না কোনো অবহেলার পর্ব, শুধু থাকবে ভালোবাসার প্রয়াস। কথা হবে না শেষ, সকাল হবে তোমার শুভেচ্ছার বার্তা দিয়ে। এমন একটা প্রেম হোক যেখানে যত্ন করবে বাবার মতো আর ভালোবাসবে মায়ের মতো। দুঃখের সময় পাশে এসে বলবে, এত ভয় পাচ্ছ কেন, আমি তো আছি তোমার সাথে। যে খেয়াল রাখবে ক্ষণে ক্ষণে আর বলবে, তোমার কষ্ট হলে আমারও কষ্ট হয়। এমন একটা প্রেম হোক যেখানে তার অনুপস্থিতি খুবই কষ্টদায়ক মনে হবে, ইচ্ছে করবে সব সময় যেন নিজের কাছে আগলে রাখি। যে বলবে, পৃথিবীর সব সুখ ত্যাগ করে হলেও আমি তোমায় চাই। যে ভালোবাসা দিয়ে ঢেকে রাখবে আর বলবে, তুমি শুধু আমার। এমন একটা প্রেম হোক যে এড়িয়ে নয়, জড়িয়ে রাখবে সব সময় একে অপরকে। যেখানে দায়িত্ব কর্তব্য থাকবে ভরপুর, দূরত্ব বাড়বে না, বরং কমতেই থাকবে। এমন একটা প্রেম হোক যেখানে দুজন দুজনের হাতে হাত রেখে বলবে, মরলে একসাথেই মরব। এই পৃথিবীর কোনো শক্তি আলাদা করতে পারবে না। এমন একটা প্রেম হোক যেখানে ভুল হলে ভুল ভাঙবে, বিশ্বাস ভাঙবে না।
গেছি তোমায়, তুমি হেঁটে গেলে।